প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর সর্বশেষ আপডেট তথ্যে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করে করে থাকেন বা করেছেন। এর ভিতরে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো উত্তর আপনাদের অবশ্যই জানা প্রয়োজন। সেই সকল প্রশ্নগুলো হলো, পিএসসি পরীক্ষা নাকি বৃত্তি পরীক্ষা, কোনটি হবে, আর এর ভিতরে যে পরীক্ষাটা হোক না কেন সেটা কখন হবে, অর্থাৎ পরীক্ষা কবে হবে। যদি বৃত্তি পরীক্ষা হয়ে থাকে তাহলে বৃত্তি পরীক্ষা কি ক্লাসে সবাই অংশগ্রহণ করতে পারবে, বৃত্তি পরীক্ষা হলে কোন কোন বিষয়ের পরীক্ষা হবে, পরীক্ষার আগে কি কোনো সিলেবাস দিবে, পরীক্ষা কয় দিনে হবে, পরীক্ষার প্রশ্ন কীরকম হবে, কত নম্বরের পরীক্ষা হবে, এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি সেটা হলো কত সময় পরীক্ষা হবে। আমি ধারাবাহিকভাবে সকল প্রশ্নের উত্তরগুলো তুলে ধরব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে প্রশ্নটি ছিল সেটা হলো পিএসসি পরীক্ষা নাকি বৃত্তি পরীক্ষা। এর উত্তর হলো দু হাজার বাইশ খ্রিস্টাব্দে পিএসসি পরীক্ষা স্থায়ীভাবে বাতিল করা হয়, কিন্তু আবার দু হাজার পঁচিশ সালে আগের নিয়মে চালু হতে যাচ্ছে। সেটা চালু হবে বৃত্তি পরীক্ষা আকারে। পরীক্ষা কবে হবে? উত্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছেন ডিসেম্বরের বার্ষিক পরীক্ষা শেষে আলাদাভাবে এই পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করবে পঞ্চম শ্রেণীতে, তোমাদের বার্ষিক পরীক্ষার পরে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। বৃত্তি পরীক্ষা কি ক্লাসে সবাই অংশগ্রহণ করতে পারবে? উত্তর, প্রতিটি স্কুলের পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলের ভিত্তিতে মোট শিক্ষার্থীর বিশ শতাংশকে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়ে থাকে। এবছর এই হার বাড়ানো হতে পারে। অর্থাৎ তোমরা যারা পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিবে, এর ভিতরে যারা ভালো রেজাল্ট করবে তাদের ভিতর থেকে কিন্তু এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। বৃত্তি পরীক্ষা হলে কোন কোন বিষয়ের পরীক্ষা হবে? সেটা হবে বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান। এই চারটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের উপর তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার আগে কি কোনো সিলেবাস দেয়া হবে? কোনো সিলেবাস নেই, তোমাদের এই বৃত্তি পরীক্ষার জন্য সম্পূর্ণ বই পড়তে হবে। পরীক্ষা কয়দিনে হবে? পরীক্ষা হবে মূলত একদিনে। পরীক্ষার প্রশ্ন কী রকম হবে? পরীক্ষার প্রশ্নের ধরন অর্থাৎ কি কি থাকবে তোমাদের তোমাদের এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, যেটাকে তোমরা কেউ টিকিউ বলে থাকো, আর থাকবে তোমাদের সাথে রচনামূলক প্রশ্ন যেটা লিখিত। কত নম্বরের পরীক্ষা হবে? বিগত সময়ে পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ে পঁচিশ নম্বর করে সর্বমোট একশো নম্বরের পরীক্ষা হতো, কিন্তু এবছর নম্বর বাড়িয়ে প্রতি বিষয়ে একশো নম্বর করে মোট চারশো নম্বরের পরীক্ষা হতে পারে।
এরপরে কত সময় পরীক্ষা হবে, পূর্বে যে পরীক্ষাগুলো হয়ে হয়েছিল যেখানে একশো নম্বরের পরীক্ষা ছিল সেখানে সময় ছিল দু ঘন্টা। যদি চারশো নম্বরের পরীক্ষা হয় সেক্ষেত্রে অবশ্যই তোমাদের সময় বাড়ানো হবে। এই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমরা উত্তর দিয়ে দেব। এরপর আরও কিছু তথ্য রয়েছে যেগুলো আপনাদের কাজে আসবে। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী পরবর্তী তিনটি শ্রেণী অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়ার সুবিধার পাশাপাশি মাসে মাসে টাকাও পেতেন। বর্তমানে ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা মাসে তিনশো টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা মাসে দুইশো পঁচিশ টাকা করে পান। নতুন নীতিমালার খসড়ায় উভয় ক্ষেত্রে টাকার পরিমাণ বৃদ্ধি ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা বিরাশি হাজার পাঁচশো থেকে বাড়িয়ে এক লাখ করার প্রস্তাবও রাখা হয়েছে। অর্থাৎ এবছর বৃত্তি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সংখ্যা বাড়বে। অর্থাৎ তোমরা যারা স্টুডেন্ট রয়েছে তোমরা অধিক আগের পূর্বের চেয়ে অধিক পরিমাণে অংশগ্রহণ করার সুযোগ পাবে। এই ছিল।